আসসালামু আলাইকুম। এই ধরনের ছবি কিন্তু এখন নেট দুনিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল, সবাই এই ধরনের ছবি এডিট করতেছে। আপনি কিভাবে এই ধরনের ছবি একদম সহজভাবে এডিট করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরব। সো এই ধরনের ছবি তৈরি করার জন্য আপনাকে অবশ্যই আপনার যে মোবাইলে থাকা গুগল অথবা ক্রোম ব্রাউজারে আপনাকে চলে যেতে হবে। আমি আমার ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে আসার পরবর্তীতে আপনাকে সার্চ করতে হবে এখানে জেমিনি, কেমন যে জেমিনি বলে google gemini, আপনারা এখানে সার্চ করবেন। সার্চ করার পরবর্তীতে প্রথম শুরুতেই এরকম একটা ওয়েবসাইট শো করবে google gemini. তারপর আপনারা এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ওয়েবসাইটে ক্লিক করার পরবর্তীতে আপনাদেরকে চাইবে যে আপনাদের জিমেল রয়েছে, আপনাদের অ্যাকাউন্টটা অবশ্যই এখান থেকে ক্রিয়েট করে নেবেন। তারপরে এখানে দেখতে পারতাছেন যে এখানে একটা আইকন শো করতেছে, কেমন থ্রি ডটের মতন, আপনারা এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরবর্তীতে দুই নম্বর যে একটা অপশন রয়েছে ক্রিয়েট ইমেজ অথবা ব্যানানা, আপনারা এখানে দুই নম্বর অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আপনাদেরকে এরকম একটা প্লাস একটা আইকন শো করবে, এই প্লাস আইকনে আপনারা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পরবর্তীতে নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন আপলোড ফোল্ডার, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আবারও আপনারা যে মিডিয়া ফিক্স দেখতে পাচ্ছেন, মিডিয়া ফিক্সের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আপনাদের যে ছবিটা আপনারা তৈরি করতে চান তার জন্য এখানে আপনারা এখান থেকে একটা ছবি একটা চয়েস করে নেবেন। আমি ধরেন এই ছবিটা আমি পরিণত করতে চাই, এডিট করতে চাই, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডেসক্রাইব your image, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আপনাদেরকে একটা ফর্ম ফিল আপ করতে হবে। এই ফর্ম ফিল আপ কীভাবে করবেন তা অবশ্যই আমি ভিডিওর একাংশ আমি ফর্মটা দিয়ে রাখবো, আপনারা অবশ্যই এখান থেকে কপি করে নেবেন। আর অবশ্যই এই ফর্মটা কিন্তু একদম ক্লিয়ার বা একদম স্বচ্ছভাবে লিখতে হবে, তা না হলে কিন্তু যে এআই রয়েছে, জেমিনি রয়েছে, সে কিন্তু বুঝতে পারবে না। আমার ফর্মটা আগে থেকে লেখা আছে, আমি এখানে পেস্ট করে দিতেছি। পেস্ট করে দেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন একটা তীর চিহ্নের মতন, আপনারা এই তীর চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে দেখেন কিন্তু জেমিনি কিন্তু এখন আস্তে আস্তে লোডিং নিতেছে, এরকম একটা ইন্টারফেস শো করবে, মানে ছবিটা তৈরি করতেছে। আর এখন কিন্তু এই ধরনের ছবি প্রচুর পরিমাণে লোডিং এর মধ্যে আছে, সবাই এই ধরনের ছবি তৈরি করতেছে, তার জন্য একটু সময় লাগতে পারে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে এই কাজটা করতে হবে, কেমন। এই যে দেখেন আস্তে আস্তে আমার কিন্তু এই ছবিটা তৈরি হয়ে গেছে, দেখেন।
এই ছবিটা কিন্তু তৈরি হয়ে গেছে গা। তারপর আপনারা কি করবেন, এই ছবিতে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এখন তো আমরা এই ছবি তৈরি করে ফেলছি, এখন আমরা কি করব, এই ছবিটা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এই যে উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড একটা অপশন রয়েছে, আপনার এই ডাউনলোড অপশনে ক্লিক দিবেন। সো ব্যাস, এখন কিন্তু আমাদের ছবিটা পুরোপুরিভাবে ডাউনলোড হয়ে গেছে গা। চাইলেই কিন্তু আপনি আরও কিছু ডেসক্রিপশন লিখে এখানে আর অন্য ধরনের অন্য কালার ছবি কিন্তু এখান থেকে তৈরি করতে পারবেন। সো এখন যদি আমি গ্যালারিতে যাই, দিই আমার মোবাইলের গ্যালারিতে, দিয়ে ছবিটা আসলে কি ডাউনলোড হয়েছে কিনা, কেমন, এই যে দেখেন আমার কিন্তু এই ছবিটা ডাউনলোড হয়ে গেছে। আগে কিন্তু ক্লিয়ার ছিল না, এখন কিন্তু দেখেন প্রচুর পরিমাণে ছবিটা ক্লিয়ার হয়েছে। সো আপনারা চাইলে কিন্তু এইভাবে সহজভাবে জেমিনি দিয়ে এই ধরনের ছবি আপনারা তৈরি করতে পারবেন। এখন আপনারা যে লিখতে হবে যে ফর্মটা, সেটা কোথায় পাবেন, দেখেন আমার যে ভিডিও ডেসক্রিপশন রয়েছে অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে এই লিঙ্কটা পেয়ে যাবেন। এইখান থেকে কপি করে এনে ব্যাস আপনারা ইমেজ তৈরি করতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।